হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, মিষ্টিও খুব ভালো আছে। তো এসেছি মায়াপুর ঘুরতে। আমি এসেছি কৃষ্ণনগর, আমার ননাসের বাড়ি। তো ওর বাড়ি থেকে আমি মায়াপুর এসেছি ঘুরতে। তো দেখো, মায়াপুর আসলে তো সবারই ভালো লাগে, মনটাই ভালো হয়ে যায়, মনটাই অন্যরকম হয়ে যায় এখানে আসলে। তো মানে খুবই মনটাই শান্তি লাগে। তো এখানে আসার পর দেখো মিষ্টি খুব দুষ্টু করছে, সবার সাথে মিশে গেছে, সবার সাথে ওর বন্ধুত্ব তৈরি হয়ে গেছে। দেখো খুব দুষ্টু করছে সবার সাথে। তো আমি বাড়ি থেকে কোনো খেলনা আনতে পারিনি, তো ওর সাথে একটা বাচ্চা খেলছে, ওর বলটা ও নেবে বলছে। তো ওকে আর বাচ্চারা তো বাচ্চাদের সাথে একটু খেলে, জানোই তোমরা, কোনো জিনিস দিতে চায় না। তো ওকেও তাই হচ্ছে, ওর সাথে ও দৌড়াচ্ছে ওদের পেছন পেছন। তো নেক্সট ব্লগে দেখা হবে, বাই।